বন্ধুরা, তোমাদের সবাইকে ভাগ্যচক্র অ্যাস্ট্রোলজিতে স্বাগত। তুলারাশির বন্ধুরা, এই দুই জিনিস পুরো অক্টোবর মাস জুড়ে নিজের কাছে রাখো, পুরো দুনিয়া তোমার পায়ের তলা চাটবে। যত টাকা দরকার তত টাকা তোমাকে মিলবে। যেই জিনিসের জন্য তুমি বছরগুলো ধরে তাড়াচ্ছিলে সেটাই তোমাকে মিলবে। সেটা হোক কাউকে বিয়ে করা, কারো ভালোবাসা পাওয়া, সন্তান না থাকা বা কোনো গুরুতর অসুখে ভোগো, কোটি কোটি টাকার ঋণ জমে গেলেও সব ঠিক হয়ে যাবে। সবকিছু তোমার হাতেই আসবে। শুধু এই অক্টোবর মাসে এই ছোট্ট জিনিসটা নিজের কাছে রাখো, যেখানে সরাসরি মা লক্ষ্মী আর শনিদেবের আশীর্বাদ আছে। সত্যি এটা তোমার পকেটে রাখতে হবে। তারপর দেখো তোমার জীবনে কত অসাধারণ একটা চমক দেখা দেবে। বন্ধুরা, এই অক্টোবর মাসে একটা বিশাল মহাসংযোগ ঘটতে যাচ্ছে। এই মাসে দীপাবলির উৎসবও আসছে। আমি তোমাদের জানিয়ে দিই, এই মাসটা শুধু ক্যালেন্ডারের একটা পাতা নয়, এটা এমন একটা মাস যেখানে প্রতিটি বাড়ির ভাগ্য বদলে যেতে পারে। কারণ এই মাসে একটা বিশাল বিশেষ মহাসংযোগ ঘটছে, যেখানে ধনের দেবী মা লক্ষ্মী নিজে পৃথিবীতে ঘুরে আসবেন। এই মাসে ধনতেরসের উৎসবও আছে, যা এমনকি একজন ভিক্ষুকের জন্যেও ধনবান হতে পারে। এই দিন ও এই মাসে যদি আপনি আপনার পকেটে একটা ছোট্ট জিনিস রাখেন। এই মাসে গোবর্ধন পূজা, দীপাবলি, করবা চৌথের মতো পবিত্র উৎসবও চলছে। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলে যখন এই বিশেষ মহাসংযোগ একসঙ্গে আসে তখন মানুষকে অসাধারণ ফল মেলে, তার জন্মজন্মান্তরের দরিদ্রতা দূর হয়ে যায়। তো বন্ধুরা, এই অক্টোবর মাসের সঙ্গে সঙ্গে নিজের পকেটে আমি আজ একটা ঐশ্বরিক রহস্য বলছি, যেটা যদি আপনি জানেন এবং আপনার পকেটে রাখেন তাহলে মা লক্ষ্মীর এমন এক চমৎকার অলৌকিকতা হবে, আপনার বাড়িতে টাকা রাখার জায়গা কম পড়ে যাবে। এত টাকা আপনি উপার্জন করবেন, বন্ধুদের দারিদ্র্য এক মুহূর্তেই দূর হয়ে যাবে। ভাবুন তো বন্ধুদের, আপনার জীবনে আগে থেকেই কত সমস্যার সম্মুখীন হচ্ছেন, টাকার দুশ্চিন্তা আছে, বাড়িতে প্রতিদিন ঝগড়া হয়, উৎসবের দিনগুলিতেও আপনার এবং আপনার পরিবারের মুখ খুশি থাকে না। কিন্তু এবার এই উৎসব, এই দীপাবলি আপনার মুখে হাসি নিয়ে আসবে। কারণ আমি শুধু একটা আশা দিচ্ছি না, আপনাকে সরাসরি প্র্যাকটিক্যাল ফলাফল দেখাবো। বন্ধুরা দেখো, আজ পর্যন্ত যেখানে তুমি শুধু স্বপ্নেই বাংলো গাড়ি দেখতে পেয়েছো, বড় বড় স্বপ্ন দেখো, ঋণের বোঝা থেকে মুক্তি পেতে চাও, পরিবারে শান্তি আর সুখ চাও, এসব এখন তোমার জীবনের অংশ হতে চলেছে। বন্ধুরা, এই কথা সবাইকে বলা হয় না। হ্যাঁ বন্ধুরা, এই ব্যাপারটা কারো সামনে প্রকাশ করো না, কারণ এটা গোপন।
এই উপায়টা করলে কাউকে কিছু জানাতে হবে না, এমনকি তোমার সবচেয়ে কাছের মানুষকেও না। আজ আমি তোমাদের সেই গোপন উপায়টা বলবো যা তুমি এই অক্টোবর মাসেই অবিলম্বে নিতে পারবে। হ্যাঁ, এরপর দেখুন আপনার ওপর মা লক্ষ্মীর অসীম কৃপা কতটা হবে। তো বন্ধুদের, শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন, কারণ এই অক্টোবর মাসটা এমন একটা মাস আপনার জীবনের যা আপনার 7 জন্মের দরিদ্রতা দূর করবে এবং আপনার আগামী 7 প্রজন্মের জীবন গড়ে তুলবে। এটা আমার গ্যারেন্টি। বন্ধুরা, আগানোর আগে আপনাদের কাছে একটা ছোট অনুরোধ করব। দেখুন, আমি আপনার জন্য এত পরিশ্রম করছি, কার জন্য? আপনার জন্য, যাতে আপনার জীবনে সবকিছু আসে যার জন্য আপনি অনেক বছর ধরে তৃষ্ণার্ত ছিলেন। কিন্তু তবুও আপনারা ভিডিওটা লাইক করেন না। কিন্তু আজ আমি আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আজ দয়া করে এই ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি শ্রদ্ধা নিয়ে তিনবার লিখবেন, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। হ্যাঁ বন্ধুরা, তিনবার অবশ্যই লিখবেন। আপনাদের জন্য একটা বড় সুখবর আসতে চলেছে। দেখুন বন্ধু, আপনার মধ্যে যদি কারো টাকা সম্পদের অভাব থাকে, কারো কাছে টাকা আসে না, কারো কাছে টাকা টিকে থাকে না, তাহলে সাথেই যারা ঋণের সমস্যায় ভুগছে তারা প্রতিদিন ঋণদাতাদের কাছ থেকে বিরক্ত হয়, পাশাপাশি লোনের কিস্তি দিতে হয়। কিন্তু যখন ঋণ হয়ে যায় তখন মানুষের জীবন আরও খারাপ হয়ে যায়, তার সব আয় ঋণ পরিশোধে লোনের কিস্তি দিতে দিতে শেষ হয়ে যায়। উপরন্তু যদি কারো কোনো অসুস্থতা থাকে এবং সে অসুস্থতা থেকে বের হতে না পারে, প্রতিদিনই হাসপাতালে টাকা খরচ করতে হয়, শরীর দুর্বল হয়ে পড়ে, অথবা বাড়িতে কারো অসুস্থতা থাকলে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। বাড়িতে কলহ লেগেই থাকে, স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া তর্ক হয়, বাড়িতে বিরোধ চলছে, ঝগড়া হচ্ছে, মারামারি পর্যন্ত হচ্ছে। ঘরে মন একদম বসে না, ঘরে যদি কেউ সঙ্গে বসে তবু লড়াই শুরু হয়ে যায়। বাচ্চারা শয়তান হয়ে যাচ্ছে, মনোযোগী নেই, কোনো না কোনো কারণে এসব সমস্যা হচ্ছে। বন্ধুরা, অনেকের সন্তান হয়নি বা বিবাহের অনেক বছর হয়ে গেছে কিন্তু সন্তান হচ্ছে না। সন্তান ছাড়া মানুষের জীবন, বিশেষ করে স্বামী স্ত্রীর জীবন একেবারে বাঞ্জর জমির মতো হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আজ চিন্তা করো না, অক্টোবর মাস তোমাদের এসব সমস্যার মুক্তি দেবে এবং তোমাদের প্রতিটি আপনি যে জিনিসের অধিকারী সেটা পাবেনই।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই একটা কথা বলবো বন্ধুরা, আমি আপনাদের ঋণ নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ দেখুন, অক্টোবর মাসটা খুবই বিশেষ। এই মাসে মা লক্ষ্মী আর শনিদেব দুজনেরই আশীর্বাদ পাচ্ছেন আপনি। কিন্তু এর মধ্যে যদি আপনি একটা ছোট্ট জিনিস নিজের পাশে রাখেন, তাহলে আপনার শুধু এই জন্মের নয়, সাত জন্মের ঋণও মিটে যাবে। দেখুন, ঋণের সমস্যা আসলে আমাদের আগের জন্মের খারাপ কাজ বা এই জন্মের খারাপ কাজের ফলেই আমরা ঋণে থাকি, অথবা আমাদের পরিবারের কারো বেইমানি করলে তার ফল ভোগ করতেই হয় আমাদেরও। আমাদের বাবা দাদার ভুলের ফল আমাদেরই ভোগ করতে হয়, আমাদের দাদার ভুলের পাপ আমাদের বাবার কাঁধে পড়ে। এমন একটা সিস্টেম আছে বন্ধুরা। যখন মানুষের জীবনে ঋণ থাকে তখন অবিরত মানসিক চাপ থাকে বন্ধুরা, তখন তার মান মর্যাদা কমে যায়, কেউ তাকে গুরুত্ব দেয় না, বাড়িতেও কেউ তার কদর করে না, সম্পর্কগুলোতে ফাটল ধরে বন্ধুরা, ঘুমও আসে না রাতে, মনোবলও কমে যায়। কিন্তু আজকে আমি এমন একটা কথা বলবো যা যদি তুমি এই অক্টোবর মাসে তোমার পকেটে রাখো, তাহলে সঙ্গে সঙ্গে তোমার ঋণ থেকে মুক্তি মিলবে। এই উপায়টা আপনাকে ঠিক এই অক্টোবর মাসেই করতে হবে। কি করতে হবে ভালো করে শুনুন। আপনার একটা ছোট্ট চাঁদের কয়েন বা যে কোনো ছোট্ট চাঁদের জিনিস লাগবে, যেটা আপনার বিশ্বাসের ওপর ভিত্তি করে বা সুবিধা মতো হবে। শুধু চাঁদের হতে হবে। আপনি চাইলে চাঁদের তাবিজ নিতে পারেন বা চাঁদের কয়েন নিতে পারেন, আপনার সুবিধা মতো যেটা নিতে পারবেন। ওই চাঁদের জিনিসটা আপনাকে হলুদ রঙের কাপড়ে বেঁধে রাখতে হবে। হ্যাঁ, হলুদ কাপড়ে। আর তাতে একটু কালো তিল দিতে হবে। হ্যাঁ, একটু কালো তিল ঢালতে হবে। আর একটু লোহার টুকরো, হ্যাঁ, একদম ছোট্ট একটা লোহার টুকরো দিতে হবে। যদি লোহার টুকরো থাকে খুব ভালো। তুমি চাইলে ঘোড়ার নালের টুকরোও দিতে পারো।
এটা কি করবে? শনি সম্পর্কিত জিনিসগুলো বন্ধুরা, তোমাকে লক্ষ্মী আর শনি দুজনকেই শক্তিশালী করতে হবে। এই উপায়ে শনি আর লক্ষ্মী দুজনেই শক্তিশালী হবে। দেখো, রূপা কি করবে? লক্ষ্মীকে শক্তিশালী করবে, আর কালো তিল আর লোহার টুকরো শনিকে শক্তিশালী করবে। এখন এই দুটো জিনিস একটাই হলুদ পটলিতে বেঁধে ফেলো, ভালো করে বেঁধে দিবে। এখন এটা ঋণ মুক্তির একটা জিনিস হয়ে গেছে বন্ধুরা। এখন এটাকে কিভাবে কাজে লাগাতে হয় মনোযোগ দিয়ে শোনো। প্রথমেই বন্ধুরা, রূপোর কয়েনটা ভালো করে গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, একটু অক্ষত আর কুমকুম লাগাতে হবে। আর একটা মন্ত্র বলছি, ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা 21 বার জপ করতে হবে। তারপর কয়েনটা লাল কাপড়ে বেঁধে রাখতে হবে। বন্ধুরা খেয়াল করে শোনো, এটা তো লক্ষ্মীর জিনিস হয়ে গেল।
এখন শনির জিনিসটা হলো কালো তিল আর লোহার টুকরো। শনিদেবের সামনে একটু সর্ষের তেলের দীপ জ্বালাও, আর এই লোহার টুকরো আর কালো তিল যা আছে সেটি শনিদেবকে অর্পণ করে নিয়ে আসবেন। কিন্তু একটা মন্ত্র বলবেন, AUM সান শনিশ্চরায় নমঃ। এটা শনিদেবের মন্ত্র। এটা 11 বার জপ করে নিন। আর বন্ধুরা, এটাকে ওই একই কাপড়ে রেখে বেঁধে ফেলুন। এখন এটা একটা পটলি হয়ে গেছে। এখন কি করতে হবে, এই দুটো একত্র করে নিজের পকেটে বা পার্সে রেখে দিন। হ্যাঁ, পার্সে বা পকেটে রাখবেন। আর দীপাবলি আর ধনতেরাসের দিনে যখন মা লক্ষ্মীর পূজা করবেন তখন এগুলো সঙ্গে রেখে পূজা করবেন। পার্স থেকে বের করে এগুলোরও পূজা করবেন। এই হলো উপায় ঋণ মুক্তির জন্য। খুবই বিশেষ এক উপায় বন্ধুদের। এটা একটু জটিল উপায়, একটু খুঁটিনাটি খেয়াল রাখতে হবে, কিন্তু খুবই কার্যকরী উপায় এটা। গত বছর যারা এই উপায় অনুসরণ করেছে আজ তারা ঋণ থেকে মুক্ত হয়ে দুর্দান্ত জীবনযাপন করছে। দেখুন, চাঁদের মুদ্রার লক্ষ্মীর প্রতীক, এটা আকর্ষণ এবং সম্পদের সঞ্চয়। বন্ধুদের শনির পটলি বাধা, অলসতা আর কর্মের বাধা দূর করবে। শনির করুণা পেলে অর্থনৈতিক বোঝা কমে যাবে এবং আপনাদের খুব শিগগিরই ঋণমুক্তি মিলবে। এই উপায়টি আপনি এই মাসেই তাড়াতাড়ি শুরু করবেন করে দেবে। এখন পরের উপায় ধান উপার্জনের জন্য একদম মনোযোগ দিয়ে শোনো। যখন টাকার অভাব হয় তখন বন্ধু দৈনন্দিন সমস্যাগুলো আর দৈনন্দিন জীবনের প্রয়োজনীয়তাগুলো পূরণ করা কঠিন হয়ে যায়। উৎসবে বাড়ির সবার মুখে বিষণ্ণতা চলে আসে। যখন আমাদের প্রতিবেশীর বাড়িতে বা আমাদের আত্মীয়ের বাড়িতে নতুন নতুন জিনিস আসে, তাদের বাচ্চারা নতুন নতুন কাপড় পরে, নতুন নতুন মিষ্টি তাদের বাড়িতে তৈরি হয়, নতুন নতুন জিনিসপত্র নিয়ে আসে, যখন তাদের বাড়িতে নতুন গাড়ি আসে তখন বন্ধু আমরা ভাবি, কাশ আমাদের জীবনও এমন হতো, আমাদেরও একটু টাকা আসতো, আমরা তো আমাদের বাচ্চাদের জন্য প্রয়োজন মেটাতে পারি। কিন্তু টাকা না থাকলে সেটা কখনো সম্ভব হয় না। তুমি অনেক পরিশ্রম করো তবুও টাকা জমে না। বন্ধু, তোমার প্রয়োজনগুলোও পূরণ হয় না। কিন্তু দোস্ত, চিন্তা করো না, এই অক্টোবর মাসে তোমার যত সমস্যা আছে টাকা পাওয়ার সব সমস্যা মিটে যাবে। আর এত টাকা আসবে যে সামলানো তোমার জন্য কঠিন হয়ে যাবে, এটা পাকা কথা। এখন আমি একটা ছোট্ট কথা বলছি, কি করতে হবে মন দিয়ে শোনো। তোমাকে কি করতে হবে একদম মন দিয়ে শোনো। তোমাকে নিতে হবে বন্ধু একটা কমল গোট্টা আর একটা গোলাপের ফুল।
হ্যাঁ, একটা কমল গোট্টা আর একটা গোলাপের ফুল। গোলাপের ফুলটা ভালো বড় হওয়া দরকার। আর অক্টোবর মাসে তোমাকে কি করতে হবে, কমলের গোটটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলো।
গোলাপের ফুলটাও ভালো করে পরিষ্কার করে নাও। এখন কমল গট্টা আর সেই গোলাপের ফুলটা ভোরবেলা উঠে মা রানীর সামনে অর্পণ করো। কমল গট্টার উপর একটু অক্ষত, একটু হলুদ আর একটু কুমকুম অবশ্যই ছিটিয়ে দিও। তারপর একটা ছোট লাল কাপড়ে ওই কমল গট্টা বেঁধে ফেলো, আর তার মধ্যে গোলাপের ফুলটাও লাগবে। হ্যাঁ, ঠিক তাই, ওই গোলাপের ফুল আর কমল গট্টাকে একটা ছোট লাল পটলিতে বেঁধে নিতে হবে। তারপর সেখানে মহালক্ষ্মীর মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটা 21 বার জপ করতে হবে। আর মাতা থেকে ধন আগমনের প্রার্থনা করতে হবে। মাতা লক্ষ্মীকে বলুন, আমার বাড়িতে আমার সম্পদে ধন দৌলত বর্ষা করো। মাতা লক্ষ্মী, আপনি আমাদের বাড়িতে এসে যান। দেখো বন্ধু, এই উপায়টা করলে এত ধন আসবে যে তুমি আর তোমার পুরো পরিবারও আনন্দ মাতামাতি করবে। যে কমলগড়টা সেটা কি লক্ষ্মীর ঐতিহ্যবাহী চিহ্ন, যা ধনবৃদ্ধি করবে, তোমার ধর্মে স্থিরতা আসবে। যে টাকা তোমরা বন্ধুদের সাথে এখানে ওখানে খরচ করছো, বারবার যেটা টিকছে না, সেই সমস্যা শেষ হবে। উৎসবের সময় বন্ধুরা নিবেদন থেকে মানসিক ফোকাসও বাড়বে, যার ফলে তোমার বাস্তবিক সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাও বাড়বে। বন্ধুরা, এই উপায়টা তাড়াতাড়ি করে ফেলো। শুধু এইটা মাথায় রেখো। আর দীপাবলি ও ধনতেরাসের সময় যখন এই উপায়টা করছো তখন কি করো, যেই জিনিসটা সেটা তোমার পকেট থেকে বের করে মা লক্ষ্মীর সামনে রেখে আবার ভালো করে পূজা করো। আর বন্ধু, কেউ প্রেম পেতে চাও বা কাউকে বিয়ে করতে চাও, বিয়েতে বাধা আসছে, তাহলে এই উপায়টা করো। ধরো তোমার এমন কেউ আছে যাকে অনেক ভালোবাসো, কিন্তু সে তোমাকে ভালোবাসে না, তাকে তোমার প্রেমে পাগল করে তুলতে হবে। অথবা তোমাকে ওই ব্যক্তির সঙ্গে বিয়ে করতে হবে, কিন্তু ওর পরিবার মানছে না, সম্পর্ক গড়তে সমস্যা হচ্ছে, বিয়ে করতেও দিচ্ছে না, পছন্দের জীবনসঙ্গী পাচ্ছ না, তাহলে এই উপায়টা করো। জীবনে যখন সঙ্গীর অভাব হয় তখন একাকিত্ব লাগে, আত্মবিশ্বাস কমে যায়, সামাজিক ও আবেগগত শূন্যতা হয়। বন্ধুরা, মানসিক চাপও থাকে আছে, কিন্তু যখন আপনি এই জিনিসটা পকেটে রাখবেন তখন তাড়াতাড়ি বিয়ের যোগ তৈরি হবে। যাকে আপনি ভালোবাসেন বন্ধু, সে আপনাকে ভালোবাসতে শুরু করবে। কি করতে হবে মন দিয়ে শুনুন। সকাল সকাল উঠে এই উপায়টা ভালো করে মন দিয়ে করবেন। কি করতে হবে, সবচেয়ে আগে আপনার কিছু গোলাপের পাপড়ি লাগবে, তাই গোলাপের কিছু ফুল নিয়ে তার পাপড়িগুলো তুলে নিন। একটি পানের পাতা যা খুব ভালো হওয়া উচিত, সেই পানের পাতা নিয়ে আসুন। আপনার বাড়ির পুজোর ঘরে এই উপায়টা করতে হবে, কোথাও যেতে হবে না। ওই পানের পাতার উপর সিন্দুর দিয়ে অথবা চন্দনপত্রে আপনাকে সেই ব্যক্তির নাম লিখতে হবে যার সঙ্গে আপনি বিয়ে করতে চান। সেই ব্যক্তির নাম লিখতে হবে। যদি কেউ না থাকে, অর্থাৎ আপনি বন্ধু হিসেবে জীবনসঙ্গী খুঁজছেন, তাহলে কি লিখবেন? আপনাকে লিখতে হবে বিবাহযোগ্য।
হ্যাঁ, আপনাকে লিখতেই হবে বিবাহযোগ্য।
আর যখন ওই পত্রে আপনি নাম লিখে ফেলবেন, তখন সেই পত্রটা মা লক্ষ্মীকে অর্পণ করতে হবে, আপনার পূজা ঘরে রেখে দিতে হবে। তারপর সেই পানের পত্রের ওপর একটা সুপারি রেখে দেবেন। পানের পত্রের ওপর সুপারি রেখে ভালো করে পূজা করবেন। পানের পত্রের ভালো সেটা দিয়ে পূজা করবেন, একটু কুমকুম লাগাবেন, চাল দেবেন, একটু কালাওয়াও রাখবেন। তারপর ভালো করে পূজা হয়ে গেলে ওই পানের পাতা ঘড়ি করে নেবেন, ভালো করে বেঁধে নেবেন এবং সেটা নিজের পকেট বা পার্সে রাখবেন। নিরাপদভাবে এই পকেটে পুরো মাসটা রাখতে হবে, পুরো মাস রাখতে হবে। আর প্রতি মাসে এই উপায়টা বদলাতে হবে, মানে প্রতি মাসে এই উপায়টা বারবার করবেন যতক্ষণ না ফলাফল আসে। কিন্তু ফলাফল এক মাসের মধ্যে পাবেন। বন্ধুদের জন্য এটা লিখে রাখবেন। শুধু এই উপায়টা করুন, আপনার বিয়ে শিগগিরই হবে। বন্ধুরা, এটা পাকা হয়ে যাবে, তোমাদের পছন্দের জীবনসঙ্গী মিলবে, আর এমন একজন জীবনসঙ্গী পেল যিনি তোমার 7 জন্মের সঙ্গী হবেন। এখন বন্ধুদের জন্য এমন একটা উপায় বলছি যেটা করলে তোমরা সব সুখ পাবে। সন্তান সুখ চাইলে, টাকা ধনের সুখ চাইলে, বিয়ে সুখ চাইলে, কেউ ঋণমুক্ত হতে চাইলে, কেউ ধনের সুখ চাইলে, কেউ নাম চাইলে, কেউ খ্যাতি চাইলে, কেউ নাম রোজগার করতে চাইলে একটা উপায় করলেই হবে, একটা উপায় করলেই হবে। আর একটা জিনিস তোমার পকেটে রাখো, সব সুখ তোমার কাছে আসতে শুরু করবে। সেটা কি মনোযোগ দিয়ে শোনো। তোমাদের জন্য মা লক্ষ্মীকে হলুদের একটা টুকরো দিতে হবে, যা পুরোপুরি হলুদ থেকে তৈরি হবে। ওই হলুদের টুকরোটা আপনাকে মা লক্ষ্মীকে নিবেদন করতে হবে। মা লক্ষ্মীর সামনে একটা ঘি দ্বীপ জ্বালাবেন আর মা লক্ষ্মীকে সেই হলুদের টুকরোটা উৎসর্গ করে দেবেন। এরপর ভালো করে বসে মা লক্ষ্মীর উপাসনা করবেন। তারপর ওই হলুদের টুকরোটা নিজের কাছে রাখবেন। কিভাবে? পার্সে রাখুন, পকেটে রাখুন, বা নিজের কাঁধে বাঁধুন, কিংবা কবজিতে বাঁধুন, গলায় লকেট বানিয়ে বেঁধে নিতে পারেন। যেভাবে করতে চান সেটা আপনার ইচ্ছা। তাবিজ বানিয়ে কোমরে বাঁধতেও পারেন, বাঁধতে হবে এটা আপনার ইচ্ছা, কিন্তু তাকে আপনার শরীরের সঙ্গে জোরে রাখুন। শুধু এতটুকু করলেই হবে। বন্ধুরা, বিশ্বাস করুন, মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার যে মনোকামনা আছে তা পূরণ হয়ে যাবে। জীবনে আর কোনো ঘাটতি থাকবে না। আপনার সবকিছু সময়ের আগেই পেতে শুরু করবেন। প্রতিটি কাজ হাতের মুঠোয় হয়ে যাবে। প্রতিটি কাজে আপনাকে সফলতা মিলতে শুরু করবে। প্রতিটি কাজে বন্ধুরা আপনার কোনো চেষ্টা করার আগেই ফল মিলবে। তাই এই উপায়টি অবশ্যই করবেন। এখন শেষ উপায় বলছি।
যখন স্বাস্থ্য ভালো থাকবে না, যখন অসুস্থতা ঢুকে পড়বে, তখন পুরো বাড়ি সবকিছু বিছড়ে যায়। টাকা থাকলেও সেটা বন্ধুদের কাজে লাগে না। তাই বলি, স্বাস্থ্যকে সবসময় মজবুত রাখো। স্বাস্থ্য ভালো থাকলে আমরা সব কিছু করতে পারি, কিন্তু যখন স্বাস্থ্যই খারাপ থাকে তখন কোনো মানেই থাকে না। তোমার যত বড় ব্যবসা থাকুক না কেন, স্বাস্থ্য না থাকলে সেই ব্যবসাও তোমার কাজে আসে না। তাই রোগমুক্ত থাকা খুবই জরুরি। কিভাবে করবে? তোমাকে করতে হবে কালো তিল আর একটু কাপড় নিয়ে। কি করতে হবে? কালো তিল আর একটু কপুর নিতে হবে, আর কালো তিল আর কপুর মিশিয়ে ভালো করে ধোঁয়া উঠানো, ওগুলো জ্বালিয়ে ফেলো। জ্বালানোর পর ভালো করে ধোঁয়া ছড়িয়ে দাও, পুরো ঘর জুড়ে ওই ধোঁয়া ছড়িয়ে দাও, কপুরের আর কালো তিলের ধোঁয়া। কালো তিল একটু বেশি নেবে আর কপুরও একটু বেশি নেবে, যাতে ধোঁয়া ভালো হয়। যখন সবটা পুরোটাই ছাই হয়ে যাবে, যখন সেটা কালো কালো হয়ে যাবে, তখন ভালো করে মিশিয়ে নেবে।
ভালো করে মিশিয়ে নেবে ওই কালো তিল আর কর্পূরের মিশ্রণ, যে কালো কালো ছাই হবে সেটা ভালো করে মিশিয়ে নেবে। আর ওই ছাই থেকে সবসময় একটা ছোট তিলকটা মাথার ওপর লাগানো শুরু করুন। মাথার ওপর লাগান, হাতের তালুতে লাগান, পায়ের তালুতে লাগান, হ্যাঁ লাগানো শুরু করুন। এতে আপনার শরীরের রোগ ধীরে ধীরে দূর হতে শুরু করবে। আপনার ওপর যে রাহুর তির্যক নজর দিচ্ছে, যে আপনার ওপর আরোগ্য দেবতার করুণা নেই, সেটি আরোগ্য দেবতার করুণা শুরু হবে। ঘরে যদি কোনো নেতিবাচকতা থাকে তা দূর হয়ে যাবে। অসুস্থ ব্যক্তির সঙ্গে এই উপায়টা শুরু করুন। প্রতিদিন সকাল সন্ধ্যা এই উপায়টি করবেন। গোসল করার পর বন্ধুদের তিলক লাগানো শুরু করুন। সেই কালো রাখার এটা মাত্র একটা উপায় শুরু করে দিন, সেই রোগ সে দূর হয়ে যাবে। যতই গুরুতর রোগ হোক না কেন সব দূর হয়ে যাবে। তাই এই উপায়টা অবশ্যই করুন। আজকের ভিডিওতে বন্ধুরা এটাই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যদি কোনো উপায় বা মন্ত্র বুঝতে না পারো তাহলে কমেন্টে জিজ্ঞেস করে নিতে পারো আমার কাছে।